স্থান থেকে অন্য স্থানে পদার্পণ, সেটা তোমাদের জীবনের সফলতা কামনা করে আমরা আজকের এই অনুষ্ঠানে শুরু করার জন্য স্যারের কাছে অনুমতি প্রার্থনা করছি। ধন্যবাদ স্যারকে। আমরা তোমাদের এই বিদায় অনুষ্ঠানের উপলক্ষে কিছু দিক নির্দেশনা, পরীক্ষার হল এবং পরীক্ষার যে পদ্ধতিগুলো সে সম্পর্কে কিছু দিক নির্দেশনা দিব। আমাদের উত্তরাখণ্ড পাবলিক স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র শিক্ষক আব্দুর রহিম স্যার, স্যারকে অনুরোধ করব তার মূল্যবান দিক নির্দেশনা দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানে উত্তরখান পাবলিক স্কুল কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন অত্র বিদ্যালয়ের পরিচালক মহোদয় এবং উত্তরখান পাবলিক স্কুলের সম্মানিত vice chairman, principal sir Selim sir, উপস্থিত রয়েছেন কোঅর্ডিনেটর স্যার শেখর স্যার, উপস্থিত রয়েছেন টাউন কলেজের সম্মানিত রিয়াজ স্যার, উপস্থিত রয়েছেন আমার সহকর্মী স্যার নাহিদ স্যার এবং আমার সামনে উপস্থিত রয়েছে তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছ। আজকের দিনটি অত্যন্ত মর্মান্তিক, আবার অত্যন্ত আনন্দের দিন। বিদায় কথাটা অত্যন্ত ছোট্ট কিন্তু অত্যন্ত কঠিন এবং মর্মান্তিক। বিদায় কথা মুখে আনতে গেলে চোখে পানি আসে। যেহেতু তোমরা দীর্ঘ দশটি বছর এই স্কুলে পড়াশোনা করেছ, আমরা তোমাদের পাশে ছিলাম, তোমাদের ভালো মন্দ এই সব বিষয় নিয়ে তোমাদের দিক নির্দেশনামূলক তথা শিক্ষামূলক আচরণ তোমাদেরকে শিখিয়েছি। তোমরা ক্রমান্বয়ে তোমাদের জীবনের উন্নতি কল্পের জন্য এক বিদ্যালয় থেকে মাধ্যমিক স্তর থেকে তোমরা উচ্চতর স্তরে শিক্ষা অর্জন করতে চলে যাচ্ছ। তার যে পরীক্ষা, তোমরা কতদূর কোন জায়গায় যেতে পারবে তার পরীক্ষা দেওয়ার জন্য তোমরা দশ তারিখে তোমরা তোমাদের পরীক্ষা কেন্দ্রে চলে যাচ্ছ। তোমাদের সব সময়ের জন্য লক্ষ্য রাখা উচিত। তার কিছু কথা আমি তোমাদেরকে বলতে চাই। পরীক্ষা শুরু দশ চার দু হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে। সকাল দশ ঘটিকায় তোমাদের প্রশ্নপত্র তোমাদের হাতে দেওয়া হবে। তার পূর্বেই দেওয়া হবে তোমাদের উত্তর পত্র, প্রশ্নের পেপার এগুলো দেওয়া হবে। কিন্তু এখানে যাওয়ার পূর্বে তোমাদের বাসা থেকে সর্বাগ্রে তোমাদের একটা ফাইল নিয়ে নিবা। এই ফাইলে তোমাদের থাকবে অ্যাডমিট, মূল অ্যাডমিট কার্ড এবং মূল রেজিস্ট্রেশন কার্ড। এরপরে থাকবে তোমাদের কলম, পেন্সিল, ইরেজার, কাটার, স্কেল। এই অ্যাপারেটাসগুলো তোমাদের পরীক্ষার আসবাবপত্র, এগুলো অবশ্যই তোমাদের সাথে থাকবে। তোমাদের কখনো ভুলে যাবে না অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ড হলে নেওয়ার জন্য। এইটা পরীক্ষায় যাওয়ার পূর্বেই তোমাদের রওনা করবে, তার পূর্বেই হাতের কাছে থাকবে। এরপর থাকবে তোমাদের যদি কারোর সাথে কেউ যায়, অবশ্যই তোমাদের মা বাবা বড় ভাই বড় বোন এরা যেতেই পারে এবং যাবেও। তোমাদের যে পরীক্ষা তার একটা বই তোমাদের জন্য হাতে থাকে। কারণ তুমি যখন রিক্সায় উঠবা তখন তোমার হয়তো বা বইটা যদি হাতে না থাকে, তোমার ব্রেনের মধ্যে ঘুরতেছে, তোমার যত প্রশ্নগুলো তুমি পড়ছো ওইগুলো ঘুরতেছে। তারপরে একটা প্রশ্ন আসলো যে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান সাহিত্য? তার মনে আছে কি? উনিশশো তেরো সালে।
আইসে আসতে ভিডিও করতেছি তো।
যদি এই কথাটা মনে না থাকলো, মনের অজান্তে তোমার ভুলে গেছো, তখন টপ করে তোমার বইটা যদি তোমার কাছে থাকে তুমি দেখতে পারলা না। হয় এই একটা চিন্তার জন্য তোমার সমস্ত পরীক্ষার মধ্যে যত সময় পর্যন্ত প্রশ্ন না পাইবা তত সময় পর্যন্ত ঘুরপাক খাবে। বইটা তোমার থাকবে কতটুকু সময় পর্যন্ত? তুমি হলে যাওয়ার পূর্ব পর্যন্ত। যদি তোমার এই প্রশ্নটা তুমি জেনে যাও বই দিয়া, তুমি ফ্রি হলে চলে গেল। তোমাদের হয়তো এখানে সাড়ে নয়টায় তোমাদের হলে প্রবেশ করার জন্য গেট খুলে দেবে। তোমরা গিয়ে অবশ্যই তোমাদের পৌনে দশটায় নয়টা পঁয়তাল্লিশ মিনিটে তোমাদের হাতে খাতা দিয়ে দেবে। এর আগে অবশ্যই হলে উপস্থিত থাকবে। কেউ যেন এই সময়টা অপচয় না করে। খবরদার, পরীক্ষার একটা মুহূর্ত যে কত বড় এটা কল্পনা করতে পারবা না। কেউ কোনো সময় যে টেস্ট দিয়েছি, সময় তো আছেই না, তুমি ওখানে যাই একটু রেস্ট নাও, দশ মিনিট তোমার হলের পাশে গিয়ে রাস্তায় বসো, শান্তি আছে। আর যদি এই দশ মিনিট তোমার পথে যাইতে দেরি হয়, মনে করো জ্যাম বাজছে গেছে, কি করবা? নামে দোষ দেবা, তাতেও আগে দিতে পারবা, ঠিক আছে? এজন্য একটু আগে যাবা সবসময়, পরীক্ষার হলে সবসময়ের জন্য আগে যাবা।
ওই
কেউ কোনো সময় সময় ক্ষেপণ করে ওখানে যাবে গেল সময়ের ব্যাপারটা।
ওই ওই
তোমাদের হলে খাতা দেওয়ার পরে ঠান্ডা মস্তিষ্কে ওএমআর শিট গ্রহণ করতে হবে।
ধরি
প্রত্যেকে অ্যাডমিট রেজিস্ট্রেশন কার্ড দ্বারা আস্তে আস্তে গ্রহণ করবা। এরপর ওই নাম্বারগুলো ঘরগুলো ভরাট করতে হয়, এগুলো তো তোমাদের সবাই জানা আছে না?
কালো মারা।
এগুলো সঠিকভাবে করবা, কেউ মাথা গরম করে করবা না। যদি না বুঝো ইনভিজিলেটর থাকবেন।